হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে রান্নার একটি ভিডিও নিয়ে। তো যারা যারা এখনও বিরিয়ানি রান্না করতে পারেন না, তো খুব সহজেই কীভাবে চিকেন বিরানী রান্না করবেন তো সেটা দেখে নিন। আমি যেভাবে বিরিয়ানি রান্না করতেছি এটা হচ্ছে একদমই খুবই অল্প উপকরণ দিয়ে এবং কি খুবই সহজে। তো এই বিরিয়ানিটা সবাই রান্না করতে পারবেন, যে কখনো কোনো দিন রান্না করেননি বা কখনো যে চুলার কাছে যাননি সেও রান্না করতে পারবেন। তো প্রথমে আমি সব মশলাগুলো দিয়ে নিলাম, তারপর আপনার বিরিয়ানির মশলাগুলো দিলাম। তারপর এখানে আর এই যে এখানে যে মাংসগুলো কষাবো, তো এখানে আমি বেশি করে লবণ দিয়ে নিচ্ছি, তো যাতে চালের ওখানে লবণ কম দিব। আপনারা সব মশলা দিবেন এবং কি বিরিয়ানির মশলাগুলো দিয়ে এবং কি মাংস দিয়ে এগুলো ভালোভাবে একটু মাখিয়ে কষিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আমি যে উপকরণগুলো দিয়ে দিয়েছি একদম অল্প উপকরণ। এখানে আছে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি আর দু প্যাকেট হচ্ছে বিরিয়ানি মশলা। তারপর দেখেন আমি একটা পাতিলের মধ্যে তেল ঢেলে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে দিয়ে নেব কিছু পেঁয়াজ কুচি, তারপর কয়েকটি এলাচ, দারচিনি, কারণ এখানে কমই দেব। তাছাড়া বিরিয়ানি মশলার মধ্যে এলাচ, দারচিনি সব মশলাই দেওয়া আছে, এর জন্য এখানে খুবই কম মশলা দেব। এখানে অল্প আদা বাটা এবং আদা বাটা, পেঁয়াজ বাটা এবং কি রসুন বাটা এগুলো দিয়ে নেব। আপনারা এখানে আরও অনেক উপকরণ দিতে পারেন, তো এখন আমার হাতের কাছে ওই উপকরণগুলো নেই, তাই আমি এই উপকরণগুলো দিচ্ছি না। আপনারা যদি চান তাহলে আপনারা উপকরণগুলো দিতে পারেন। উপকরণগুলো হচ্ছে আপনার ঘি, তারপর কাজু বাদাম, এগুলা কাজু বাদাম বাটা, তারপর টক দই, এগুলো আপনারা দিতে পারেন। এগুলো সবগুলো একটু কষিয়ে নেব, তারপর এখানে চালগুলো ঢেলে দেবো। বেশি আমি ওইগুলো মশলাগুলো বেশি কষাবো না, কারণ এগুলো বেশি যদি এখানে লাল লাল করতে করতে যাই তাহলে কিন্তু আমার এই যে এই যে পোলাও চালগুলো যেগুলো আছে এগুলো কিন্তু নিচ দিয়ে পড়ে যাবে অথবা ধরে যাবে।
তারপর চালগুলো একটা একটা ঝরঝরে যখন হয়ে যাবে তখন আমি যে মাংসগুলো দিয়ে নেব এবং মাংস সহ এবং চালগুলো সহ একত্রে সবগুলো ভালোভাবে মিশাবো। আপনারা যত ভালোভাবে এগুলো মিশাতে পারবেন এবং কি তাহলে আপনার এই বিরিয়ানিটা আরও বেশি ঝরঝরে হবে। তারপর আপনার পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। তারপর পানি দেওয়া শেষ হয়ে গেলে আপনি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তারপর কিছুক্ষণ পর যখন পানিগুলো শুকিয়ে যাবে তো তারপর এখানে ঢাকনাটা খুলে একটু লাড়াচাড়া দিবেন। আমার বিরিয়ানি রান্নাটা প্রায় শেষের দিকে এবং কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আপনারা এইভাবে ট্রাই করতে পারবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।